হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো বাড়ি থেকে কোনো ভিডিও ব্লগ করা হয় না। এই যে দেখো স্বাগত আর ওর বাবা ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে, আর এই যে মা আর আমি বেরিয়ে পড়েছি, বোনের বাড়ি যাবো আজকে ঘুরতে। আর ক্যামেরা কেমনই ভাসছে, কারণ অন্ধকার হয়ে গেছে তার জন্য। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি, এখন আমরা টোটোতে আছি গাড়িতে। এসছি বোনেদের দোকানে, এই যে দেখো বোনের বর। তো চলে এসেছি, দেখো এটা বোনের দোকান। তো আসো আরো দেখাচ্ছি, নতুন করেছে। এই দেখো বোন ওই দিক থেকে,
এই ঘরের ভিতরে এই গেলা।
চাউমিন শুনতে আছে ওর দিদির গলা। তো এইদিকে দেখো ধনে পাতা সব কাটছে, আর এদিকে দেখো আমার বোন সব করছে কাজ।
বাহ,
হ্যালো গাইস, তো বোনের বাড়ি চলে এসেছি। তো বোনরা ওইদিকে আছে, সবাই গল্প করছে, আর মানে বোনের মেয়েকে খুঁজে বেড়াচ্ছে আখিকে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে দেখো ওদের বাড়ির এখানে পেন্টিং, কাকি শাশুড়িদের বাড়ি কি সুন্দর করেছে দেখতে পাচ্ছ।
এই যে
আছো মা দেখো আসে না,
কে এটা?
আমার কাছে যাবে।
এই যে, এই যে, কি করে দেয়?
মাসি যাবি না?
বুনু
মাসি কাকু বলে
ওরে আমার মাটারে রাগ করছো?
ওই যে বনু দিদি।
হাসি দেখো यार।
বুনু আসে না, আছো বুনুকে বলো আয় বুনু।
না না, ও বাবা, ওনা তোর দিদারা দেখে ভুলে গেছ? তোর দিদারা দেখে ভুলে গেছ? হ্যাঁ,
একলাই
দিদা কই আছি? কই আছি?
স্বাগতা, বুনু কই? বুনু
বুনু বাড়ি এসে, বুনু কই? ওই যে বুনুকে বল, বুনু আয় আমার সাথে হাট।
নাই, বুনু
দিদি কত সুগান দিচ্ছে রে একেবারে।
আমাকে।
তো হ্যালো গাইস, মেলায় চলে এলাম। দেখো আমি আর তো বোনের বাড়ির পাশে একটা ছোট্ট মিনি মেলা হচ্ছে, তো এখানে মেলাতে ঘুরতে চলে এলাম। তো এখানে সব বিক্রি হচ্ছে, কত সুন্দর সুন্দর জিনিস, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে পুতুল, বেবি ডল, গাড়ি, অনেক কিছু। তো মেয়ের দেখে তো সব পছন্দ, মেয়ে এটা নেবে ওটা নেবে। তো মেয়েকে দেখাচ্ছিলাম, দুই মেয়েকে নিয়ে মেলায় ঘুরছিলাম, আর হাজবেন্ড এদিকে আগেই চলে এসেছে।
কি সুন্দর মেলায় বসেছে, তাই স্বাগতা আমি।
সুন্দর সুন্দর লাগছে, আমি তো এসব পরি না, দেখে ভালো লাগছে মনে হচ্ছে নেই, কিন্তু আমার মুখে মানায় না। বাঁকা চাকা মুখে কি আর এত সুন্দর কানের মানায়?
আর এই যে এখানে যত জিনিস দেখছো সব 10 টাকা 10 টাকা 10 টাকা সেল। আর এখানে কাচের সেটও আছে অনেক। তো এই যে দেখো এখানে সব কাচের সেট, কাচের গ্লাস, কাচের বাটি, ট্রে, মানে সংসারে যাবতীয় যা লাগে তাই পেয়ে যাবে। আর এখানে সব দেখো 10 টাকা 10 টাকা 10 টাকা, হরেক মাল 10 টাকা। তো আমি ওদের বদলে একটু বলে দিচ্ছি, চেনমালা আর অনেক কিছু আছে, সব 10 টাকা। আর স্পেশালি এখানে দেখো সোন পাপড়ি, এটাকে কি বলে আমি জানি না।
10 টাকা। 10 টাকায় এত ভালো ভালো জিনিস আপনি আর কোথাও পাবেন না। আজ আমাদের কাছে আপনারা পাচ্ছেন 10 টাকায় বাচ্চাদের চুড়ি, টিপ পাতা 10 টাকা, সিঁদুর কৌটো 10 টাকা, প্যাকেটের সিঁদুর 10 টাকা, বেবি গার্ডার 10 টাকা, সাইড ক্লিপ 10 টাকা, কাঁকড়া ক্লিপ 10 টাকা, ব্যাক ক্লিপ 10 টাকা, চিরুনি 10 টাকা, গোল চিরুনি 10 টাকা,
হ্যাঁ, দেখাশুনো একদম ফ্রি, দেখতে শুনতে পয়সা কড়ি লাগে না। তবে হ্যাঁ, একটি কথা, দেখাশুনো হয়ে গেলে জায়গা।
আমি এখানে 3 ধাতুর বালাগুলো নিয়েছি আমার মেয়েদের জন্য, দুই মেয়ের জন্যই দুই জোড়ো। তো আমার মা কিনে দিয়েছে, আমি নেইনি, সরি। তো আর হাজব্যান্ডকে বলছিলাম পয়সা খুচরো ছিল না, 200 টাকার নোট ভাঙাতাম, তো পয়সা ছিল না, মা
কাজল 10 টাকা, ন্যাপথলিনের প্যাকেট 10 টাকা, লিপস্টিক 10 টাকা, চেন মালা 10 টাকা, গ্যাস লাইট 10 টাকা। এমন সুযোগ পাবো 10 টাকাতে সুন্দর সুন্দর এত কিছু নেব। মেলায় যারা ঘোরাফেরা করছেন তাদের আমরা জানাই স্টাইল জুয়েলারি ভ্যারাইটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসুন একটিবার আমাদের দোকানের কাছে।
হ্যাঁ, দেখাশুনো একদম ফ্রি, দেখতে শুনতে পয়সা কড়ি লাগে না।
কি নেবে?
তবে হ্যাঁ, একটি কথা, দেখাশুনো হয়ে গেলে জায়গার জিনিসটি জায়গাতেই রাখবে।
নিবি? আখি, কি করছো তুমি? মাসির কোলে চেপে আছো? আহা, কিনো কিনো। সোনপাপড়ি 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 20 টাকা 20 টাকা 20 টাকা, আর সঙ্গে পকোড়া।
দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো বলাই হয়নি, মেলায় যে আমি বিশাল বড় একটা গিফট পেয়েছি। আমি লটারি কেটেছিলাম, তার মধ্যে আমি একটা ড্রেসিং টেবিল পেয়েছি। সেই ভিডিওটা তোমাদেরকে আমি আবার পরে দেবো।
তো এই যে এখানে 20 টাকা দিয়ে টিকিট কেটে তো অনেক কিছু পেয়েছে। আর এদিকে দেখো অনেক রকমের চশমা, টুপি সব জিনিসই আছে। বললাম না, বোন বলেছিল মিনি মেলা, ছোট্ট মেলা, তো এখানে যেয়ে আমরা অবাক হয়ে গেছি যে এত কিছু আছে। তো এদিকে আবার ভাপা পিঠেও আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখান থেকে আমরা ভাপা পিঠে নিয়ে নিলাম বাড়ির জন্য, সবার জন্য। তো দেখো এই যে আমাদেরকে দিচ্ছে। আরও এদিকে আছে জিলাপি। তো তোমরা কারা কারা জিলাপি ভালোবাসো? তো আমাদের এখানে এই জিলাপিটা পাওয়া যায় না, মানে একবারে অনেকগুলো। তো আমি মায়ের বাড়িতে যেয়ে জিলাপিটা খেতে বেশি পছন্দ করি, কিন্তু সবসময় পাওয়া যায় না। আর এখানে দেখো ভেলপুরিও আছে, নবদ্বীপ লেখা আছে, ঘিয়ে ভাজা, নিরামিষ, দই, ভেলপুরি, মানে যে যেটা খেতে চায়। তো খুব সুন্দর টেস্টি, আমি খেয়ে দেখেছি। আর এদিকে আছে দেখো শনপাপড়ি নিচ্ছি মেয়ের জন্য, মেয়ে বায়না করছে, সেটাও নিয়ে নিলাম। তো আর কেমন করে তৈরি করছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে কি বলে তোমরা একটু কমেন্টে বলবে, আমি এটার নাম জানি না সত্যি। তো আমাকে খেতে খুব ভালো লাগে সেটা জানি, কিন্তু নাম জানি না। তো দেখো এখানে তৈরি করে দিচ্ছে সঙ্গে সঙ্গে, আর প্যাকেট করাও আছে, তোমার যেটা ইচ্ছে সেটা নিতে পারো। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইটার দাম 20 টাকা প্যাকেট, তো আমি নিয়ে নিলাম। আর এই যে দেখো জিলাপি, গরম গরম জিলাপি, ও তেলে ভাজা, শিরায় ডোবানো, মচমচে, কার না খেতে ভালো লাগে বলো? তোমরা কারা কারা জিলাপি খেতে ভালোবাসো আমাকে বলো। তো আমি জিলাপি লাভার, আমার খুব ভালো লাগে। আমার মায়ের বাড়ি যখন যাই তখন আমি জিলাপি খাওয়ার চেষ্টা করি, কিন্তু না পেলে তো আর কিছু নাই কপালে, মানে না কপালে যদি না থাকে ঘি ঠকঠকাইয়া হবে কি। তো দেখো এখানে খুব ভালো লাগছে আর খুব আনন্দ ফুর্তি মজা করলাম। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো এই যে দেখো বোনের বাড়ি আবার যাচ্ছি।
আবার পালা বাড়ি যাচ্ছে এখন।
তো এই যে দেখো এবার বোনের বাড়ির রাস্তা বেশি দূরে না, কাছে একদম মেলাটা। তো আমি মা সবাই মিলে এখন বাড়ি যাচ্ছি, মেয়েও হাঁটতে হেঁটে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এদিকে খুব মজা করলাম অনেকক্ষণ। তো এদিকে চলো তোমাদেরকে বোনের বাড়ি গিয়ে দেখাচ্ছি।
মোমো খাবে এখন।
বোনের বর একা বানাচ্ছে বলে আমরা হেল্প করে দিলাম, দোকানে ভিড় আছে মেলা বলে তার জন্য। তো দেখো এদিকে মেয়েও বানাচ্ছে।
আজকে দোকানে খুব ভিড়, তার জন্য হাতে বানাচ্ছি, তো বানিয়ে দিচ্ছি। আর আমি বানাতে পারি না, আমারগুলো কত বড় বড় হয়ে যাচ্ছে।
বোনকে বলছে খুব বানানো শিখে গেছি সব কিছু।
এই যে দেখো বোনের বাড়িতে এগুলো মোমোর ইয়া হচ্ছে, আমি তো জানি না ফার্স্ট আজকে কত বড় বড় লাগবে জানি না। এই দেখো এইটু, হ্যাঁ দেখো সবাই লেগে গেছে। দেখো এই নে, আমার মেয়েও বানাচ্ছে রুটি।
তো দেখো দেখো ও শিখে গেছে একবার দেখিয়ে, দেখো দেখ শিখ দেখ
সবাই সবাই না।
আর দোকানটা চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, চলো।